মেহগনি গাছের গোটা পড়ে অসংখ্য মেহগনি গাছ জন্ম নিয়েছে নতুন করে। এই গাছগুলো তুলে নিয়ে যাওয়া হচ্ছে নতুন করে নতুন কোনো স্থানে এই মেহগনি গাছগুলোকে রোপণ করার জন্য। শুধু এখানে মেহগনি গাছ নয়, এখানে অসংখ্য অগণিত বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে। এই বাগানটাতে এত পরিমাণের মেহগনি গাছ নতুন করে জন্ম নিয়েছে। শুধু মেহগনি গাছ নয়, এখানে আম গাছ থেকে শুরু করে অর্জুন গাছ পর্যন্ত সব গাছই এখানে পাওয়া যায়। বাজার থেকে টাকা খরচ করে গাছ কেনার চেয়ে এখান থেকে তারা বিনামূল্যে গাছগুলোকে তুলে নিয়ে যেতে পারে, এখানে কোনো বাধা নেই। এখানে এত পরিমাণের বিভিন্ন প্রজাতির গাছ চোখে পড়ে, যা আপনারা নার্সারিতে এত ভালো ভালো গাছ কখনোই খুঁজে পাবেন না। এত সুন্দর একটা গাছ, এত ভালো মানের গাছ এখানে পাওয়া যায়। বড় বড় আশেপাশে বড় বড় মেহগনি গাছ থাকার কারণে এত পরিমাণের মেহগনি গাছ জন্ম নিয়েছে। প্রতিদিন কেউ না কেউ এসে এখান থেকে চারা গাছ তুলে নিয়ে যায়। এখানে বিনামূল্যে সম্পূর্ণ চারা পাওয়ার কারণে কেউ আর বাজার থেকে চারা কিনে আনতে চায় না। এখানেই যদি এত ভালো ভালো চারা হয়ে থাকে, তাহলে বাজারে গিয়ে টাকা খরচ করে লাভ কি? এই গাছগুলো রোপণ করার সময় অবশ্যই আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, কারণ গাছগুলো যখন তোলা হয় তখন শুধু শিকড় থাকে এবং কি গাছ থাকে, মাটি থাকে না গাছের গোড়াতে। যখন আপনারা রোপণ করবেন তখন অবশ্যই জৈব সার ব্যবহার করে তারপর রোপণ করবেন। মাটিটা যেন ভিজা থাকে। ভিজা থাকলে এই গাছগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং কি গাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। এই গাছগুলো জন্ম নিয়েছে বড় একটি গাছের বাগানে। এই যে আরেকজন লোক, সেও সুন্দর সুন্দর দেখে গাছ তুলে নিচ্ছেন। এই গাছগুলো তারা বাড়িতে নিয়ে রোপণ করার জন্য। দেখেন কিভাবে গাছগুলো তুলতে হয়। এই বাগানটাতে প্রচুর পরিমাণের মশা রয়েছে, এত পরিমাণের মশা, আমি যখন ভিডিও করতে গিয়েছি তখন মশাগুলো আমাকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে, এত পরিমাণের মশা। গাছ তোলা শেষ, এখন গাছগুলো কাঁধে তুলে নিয়ে আসছেন। এই গাছগুলো এখন পরিষ্কার করবে। এই গাছের ডালপালা ভেঙে তারপর এক জায়গায় তারা বেঁধে এগুলোকে বাড়িতে নিয়ে যাবে। কত সুন্দর দেখা যাচ্ছে এই মেহগুনি গাছগুলো। এখানে শুধু মেহগুনি গাছ নয়, এখানে আম থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে, কিন্তু সবচাইতে বেশি মেহগুনি গাছ জন্ম নিয়েছে। যেহেতু উপরে একটা বড় মেহগুনি গাছ ছিল, সেখান থেকে গোটা পরে মেহগুনি গাছ জন্ম নিয়েছে। আর অন্যান্য জায়গা থেকে যখন মানুষে আম খেয়ে সেখানে আটি ফেলেছে, সেখান থেকে আবার আম গাছ জন্ম নিয়েছে। এখানে রয়েছে দেবদারু গাছ। দেবদারু গাছ অনেকেই চিনেন, আবার অনেকেই চিনবেন না। যে গাছটাতে জামের মতো গোটা হয়, যখন এই জামগুলো পেকে যায় তখন যেমন কালার হয়ে যায়, এই গাছের গোটাগুলো ঠিক তেমনই কালার হয়ে যায়। এত সুন্দর একটা গোটা হয়। চারা গাছের পাতা ভাঙার কাজ শুরু হয়ে গিয়েছে। যেহেতু এই গাছগুলোকে একটু দূরে নিয়ে যাওয়া হবে, গাছের ওজনটা একটু কমিয়ে নিতে হবে এবং পাতাগুলো ভেঙে দিলে গাছগুলো দেখতে অনেকটাই সুন্দর দেখা যাবে। যখন এই পাতাগুলো ভেঙে ফেলা শেষ হবে তখন এক জায়গায় এই গাছগুলোকে বেঁধে দেওয়া হবে। এই গাছগুলো টাকা দিয়ে কিনতে হলে নার্সারি থেকে অনেকটি টাকা দিয়ে এই গাছগুলোকে কিনতে হতো। বিনামূল্যে তুলে নিয়ে যাচ্ছেন এই গাছগুলো। এত সুন্দর সুন্দর গাছ নার্সারিতেও খুঁজে পাওয়া খুব কষ্টকর হয়ে যাবে আপনাদের। এত ভালো মানের গাছ নার্সারিতে কখনোই পাওয়া যায় না। নার্সারিতে আপনার পছন্দ মতো গাছ কখনোই পাবেন না। এই গাছগুলো যখন পরিষ্কার করা শেষ হয়ে গিয়েছে, এখন এই গাছগুলো গোনার কাজ চলছে। কতগুলো গাছ তারা তুলতে পেরেছেন, এই গাছগুলো এখন গুনে গুনে তারা বেঁধে ফেলবে এক জায়গাতে রেখে। দুজনে মিলে প্রায় 40 থেকে 50টি গাছ তুলেছেন। বেশিরভাগ গাছই রয়েছে এখানে মেহগনি গাছ, আম গাছ রয়েছে খুবই কম, অর্জুন গাছও রয়েছে খুবই কম, এবং কি দেবদারু গাছ রয়েছে হাতে গোনা দুই চারটা। টাকা ছাড়া এত সুন্দর সুন্দর গাছ আপনারা কখনোই পাবেন না।
গ্রাম অঞ্চলে হরহামেশাই এভাবেই হয়ে থাকে এই ছোট ছোট চারা গাছগুলো। যে চারা গাছগুলো নিলে আপনাদের এক টাকাও খরচ করতে হবে না, সম্পূর্ণই বিনামূল্যে ফ্রিতে এই চারা গাছগুলো আপনারা তুলে নিয়ে বাড়িতে লাগাতে পারেন। এখন গাছগুলোকে তারা বেঁধে দিচ্ছেন, গাছগুলো যেন কোথাও না খুলে পড়ে যায়, এই কারণে গাছগুলোকে সুন্দরভাবে বেঁধে দিচ্ছেন। কথা বলতে বলতে প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।